আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, ইচ্ছে থাকলে মাত্র 15,000 টাকা দিয়েও খামার করে এবং ওখান থেকে 2 লাখ টাকা ইনকাম করা যায়। আজকের আপনাদের টোটালি A to Z একটা হিসাব দেবো। যারা বলেন যে না খামার করতে অনেক টাকা লাগে, না খামার দেখানোর উদ্দেশ্যে যদি করেন তাহলে এখানে অনেক টাকার প্রয়োজন। আর যদি মনে করেন যে না আমি খামার দেখানোর উদ্দেশ্য করবো না, মানুষ যা বলে বলুক আমি টাকা ইনকাম করব, তাহলে আজকের ভিডিওটা আমি মনে করি আপনার জন্য। যদি হাতে সময় থাকে, এখানে যদি 5 থেকে 6 মিনিট সময় নষ্ট করে যান, মাত্র 15,000 টাকা দিয়ে 2 লাখ টাকার গরু কিভাবে তৈরি করলো, চাইলে এই যে দেখেন এই যে বড় গরুটা, এই বড় গরুটা আমি যদি বলি যে মাত্র 15,000 টাকা দিয়ে কেনা, এখন আপনি বলবেন হয়তো যে না সে হয়তো কম দামে পেয়ে তখন রাখছে, কিন্তু না, চাইলে আপনিও কিনতে পারবেন এই রকমের গরু 15,000 টাকা। কিভাবে কিনবেন দেখেন, যে আমি আজকের বেশি কথা বাড়াবো না, যে কয়টা কথা বলবো যদি ভালো করে ধরে রাখতে পারেন বা হিসাবটা মিলিতে পারেন তাহলে হয়তো কম টাকায় আপনার স্বপ্ন পূরণ হবে, আপনিও চাইলে কম টাকার মধ্যে খামার করতে পারবেন। যাই হোক দেখেন যে এই যে গরুটা 15,000 টাকা কেনা ছিল, এখন কিভাবে কেনা ছিল দেখেন, এক বছরের মধ্যে, মাত্র এক বছরের মধ্যে এই 15,000 টাকার গরু দিয়ে এখানে 1.5 লক্ষ টাকার গরু সে তৈরি করে ফেলছে। এখন আপনি একটা হিসাব মিলিয়ে নেন, দেখেন আপনার কাছে যদি 15,000 না, আপনার কাছে যদি 1 লাখ টাকাও থাকে, এই রকমের 15,000 টাকা 20,000 টাকা করে গড়ে গরু কিনে এখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব? মাত্র 15,000 টাকা গরু দিয়ে যদি 1.5 লক্ষ টাকার গরু তৈরি করা সম্ভব হয় এক বছরের মধ্যে, তাহলে আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে আপনিও চাইলে করতে পারবেন মাত্র 15,000 20,000 টাকা গড়ে গরু কিনে। কিভাবে কিনবেন দেখেন, যে এই যে গরুটা আছে, বড় গরুটা কিন্তু গাভিন, বর্তমানে বড় গরুটা গাভিন। এই গাভিন গরুটা ধরেই এখন বর্তমানে দাম আছে ধরেন 40,000 টাকা ধরি। তো অনেক ভাইরা বলবেন যে দাম বেশি বলবেন না, বেশি বলবো না, একেবারে কম বলবো, তাও আপনি হিসাবটা দেখবেন যে 40,000 টাকা। এবং এই যে সাদা বাছুরটা দেখেন, এই সাদা বাছুরটা ওই গরুটার প্রথম বছরের বাছুর, এই গরুটার দাম ধরে এখন 35 না 40 ধরি, এটাও 40 ধরি ঘরে, তো দুইটা 80,000 টাকা। এবং এই যে ছোট যে একটা বাচ্চা আছে, কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটিফুল একটা বাছুর সাইয়ালের। এটা শুধু আপনি বীজ দেবেন, 100% বীজ দিলে এমন বাছুর তৈরি করা সম্ভব। এই কোয়ালিটিফুল বাচ্চা যেটা আছে সাইয়ালের, এইটার দাম ধরে ধরে আপনার 20,000 টাকা বা 30,000 টাকা ধরে। দেখেন এত সুন্দর গ্রোথ, কত সুন্দর, 100% বলতে গেলে। তো এটা 30,000 টাকা যদি ধরি তাহলে গড়ে দাম আসতেছে ওই দুইটা আসতেছে আপনার 80,000 টাকা, আর এই 30,000 টাকা, তাহলে 1,10,000 টাকা। 1,10,000 টাকা আসছে তার মাত্র 15,000 টাকা দিয়ে এক বছরে। এখন অনেক ভাইরা বলবেন যে খাবার খরচা আছে, হ্যাঁ খাবার খরচাটা কিভাবে দেখেন, যে এই যে ছোট বাচ্চাটা আছে, এই ছোট বাচ্চাটা ওর মায়ের দুধ খায় এখন পর্যন্ত বর্তমানে। তো যেহেতু ওর মায়ের দুধ খায় তাহলে ওর খাবার খরচা নাই। তাহলে এই যে দুইটা গরুতে আমি যদি ধরি 20,000 টাকা খাবার বাবদ, 20,000 টাকা ভালো করে বোঝার চেষ্টা করবেন, খাবার বাবদ যদি ধরি 20,000 টাকা। এবং গ্রাম অঞ্চলে যারা আছেন তারা কি করবেন দেখেন, যে গ্রাম অঞ্চল কিন্তু খড় পাওয়া যায়, অজস্র পরিমাণে খড় পাওয়া যায়। আপনারা যদি দেখা যায় যে খড় কিনে রাখতে পারেন 5,000 10,000 টাকার খড় কিনে রাখতে পারেন, ওর সাথে কিছু দানাদার দিয়ে 12 মাস কিন্তু চালাই দেওয়া সম্ভব। যারা 2-4টা গরু পালেন গ্রাম অঞ্চল তারাই জানেন যে না দেশি গরু শুধু খড় দিয়েই কিন্তু পালন করা যায়। যে হাইব্রিড জাতের যে সকল গরু আছে ওইগুলোর জন্য ঘাস লাগে, দানাদার লাগে, অডালা খাবার লাগে, কিন্তু দেশি গরু কিন্তু খড় দিয়েই খাবার চালিয়ে দেওয়া। যাই হোক, তো 20,000 টাকা খাবার বাবদ ধরি এবং বড় গরুটা ছিল 15,000 টাকা কেনা, তো 35,000 টাকা। তো 35,000 টাকার গরু দিয়ে এক বছরের মধ্যে যদি এখানে 1,10,000 টাকার গরু তৈরি করা যায়, আপনি যদি 1 লক্ষ টাকার গরু কিনেন, আমি লাস্টে শেয়ার করবো অবশ্যই আপনারা এমন কম দামে কিভাবে গরু কিনবেন। তো সেই ভাই যে কিনছে 15,000 টাকায়, চাইলে আপনিও কিনতে পারবেন। যাই হোক, তো এভাবে যদি আপনি 4 থেকে 5টা গরু দিয়ে খামার শুরু করতে পারেন এবং এই যে সাহিওয়ালের বাচ্চাটা আছে, এই বাচ্চাটা যদি এই বছর কুরবানি পর্যন্ত কোনোভাবে রাখা যায়, তাহলে কুরবানিতে এটা কিন্তু ভালো দাম বিক্রি করা সম্ভব। এবং এই যে বড় গরুটা আছে, বড় গরুটা আবার বাচ্চা দেবে, ওটাও কিন্তু ডাবল হয়ে যাবে দাম। এবং সাদা যে বাছুরটা আছে প্রথম বছরে ওই বাছুরটা যখন বাচ্চা দেবে তখন দেখা যায় ওটার কিন্তু দাম ডাবল হয়ে যাবে। চাইলে এভাবে সার্কেল হিসাবে আপনি খামার তৈরি করতে পারেন। অল্প টাকার মধ্যে আপনি চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো কিভাবে কিনবেন দেখেন, যে এই যে গরুটা সে কিনছে, দেখেন আমরা বাজারে যখন যাই আমাদের নজর থাকে যে সব থেকে ভালো গরু, সুন্দর কালারফুল যে সকল গরুগুলো আছে আমরা ওই সকল গরুগুলো কিনবো। ওইটা যখন কিনবেন তখন দাম বেশি বাড়বে এবং লস করবেন। আপনার যদি টার্গেট থাকে যে না খামার করবো এবং খাবার থেকে ইনকাম করবো, আমি মানুষ দেখানো খামার করবো না, তাহলে এই যে দেখেন এই গরুটার পক্সের দাগ আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো শরীরে কিন্তু বড় গরুটার পক্সের দাগ আছে। তো এই যে পক্স যে আছে আপনাদের লাম্পি স্কিন যেটা বলি আমরা, ওই রকম গরু কিন্তু বাজারে অজস্র পরিমাণে পাওয়া যায়। বা খুঁতওয়ালা গরু, লেজ নাই, তারপরে কান নাই, এই সকল গরুর কিন্তু চাহিদা কম, কিন্তু বাচ্চা কিন্তু ভালো তৈরি করা সম্ভব আপনার কৃত্রিম যে বীজটা আছে ওই বীজের মাধ্যমে। এখন আপনি চাইলে একেবারে কম দামে, আপনাদের বললে হয়তো আপনারা বুঝতে চান না, গত বাজারে এই যে গেল বাজারে দেখা যায় যে 4টা গরু বিক্রি হচ্ছে 40,000 টাকায়। তো আমার কাকা কিনছে, আপনারা যারা জানেন না তারা বর্তমানে হাটের খবর যারা জানেন না তারা হাটে গেলে বুঝতে পারবেন যে বৃষ্টির সিজনে এবং শীতের সময় আমি আপনাদের বারবার বলি ভাই যে একেবারে কম দাম থাকে গরুর। আর এত কম দামের মধ্যে যদি আপনি এই রকমের খুঁতালা গরু কিনতে পারেন, আপনার টার্গেট যে বাচ্চা তৈরি করবেন বা মাংসের জন্য তৈরি করে কসাইদের কাছে বিক্রি করে দেবেন, তাহলে একেবারে কম টাকায় 15,000 কেন, এর থেকেও কম টাকায় গরু কেনা যায়। আপনি শুধু খোঁজ নিতে হবে, আপনি খোঁজ নিলে বুঝতে পারবেন হাটে গেলে যে বর্তমানে কত কম গরুর দাম। যারা খামার করতে চান ভাই, এখনই সময় যদি হাতে টাকা থাকে কিছু গরু কিনে রাখতে পারেন, আশা করি এটা কোনো সমস্যা হবে না, আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখা যায় যে এমন কম দামে গরু কিনবেন এবং বাচ্চা তৈরি করবেন, ওই বাচ্চা চাইলে আপনি খামারে রাখতে পারেন এবং এই রকমের বাচ্চা তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। এখান থেকে কিন্তু অল্প টাকার মধ্যে আপনার স্বপ্ন আপনি চাইলে পূরণ করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি খামার করবো মানুষ দেখানো, তাহলে দেখা যায় বেশি দাম দিয়ে গরু কিনবেন, প্রথম অবস্থায় ঠকে যাবেন, কেনাম হয়ে ঠকলে সারা বছর আপনি গরু লালন পালন করলে ওখান থেকে ইনকাম করতে পারবেন না, লাভ করতে পারবেন না। গরুটার ফ্রেমটা দেখেন কত বড় একটা ফ্রেম, কত বড় একটা বডি, এটাই শাহিওয়ালের 100% বাচ্চা কিন্তু দেওয়া সম্ভব। তো এই যে দিয়ে বের করছে তাহলে আপনি বুঝতে পারবেন যে দেওয়া সম্ভব কিনা। এমন গরু বর্তমানে হাটে গেলে আপনি অজস্র পরিমাণে পেয়ে যাবেন যে একেবারে কম দামে বিক্রি হইতেছে। তো আপনার কাছে যদি 1 লাখ টাকাও থাকে, আপনি দেখা যায় 2 থেকে 3টা বা 4টা 5টা গরু কিনে রাখলেন এবং খড় কিনে রাখলেন। তো আপনার বাজে কোনো খরচা নাই, শুধু খড় কিনে রাখলেন, কিছু দানাদার যদি খাওয়াইতে চান খাওয়াতে পারেন এবং বাচ্চা তৈরি করবেন, প্রতি বছর কুরবানিতে বিক্রি করেন। বা এই যে শাহিওয়ালের বাচ্চাটা, এর 6 মাসের একটা বাচ্চা দেখা যায় 50 থেকে 60 হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, আপনারা হাটে গেলে বুঝতে পারবেন। তো সারা বছরের মধ্যে দেখা যায় সিজন দুইটা, শীতের সিজন এবং বৃষ্টির সিজন, এই দুইটা সিজনে গরুর দাম একেবারে কম থাকে। আর এই যে খুঁতালা গরুগুলো আপনারা কিনবেন, এগুলো কিন্তু আপনারা চাইলে মোটা তাজা করে কসাইদের কাছেও বিক্রি করে এখান থেকে ইনকাম করা সম্ভব, ইনকাম করতে পারবেন। কিন্তু কেনার সময় একেবারে কম দামে কিনতে পারবেন, কারণ হাটে কিন্তু মানুষ গেলেই ভালো গরুর দিকে নজর দেয়, এই সকল খারাপ গরুর দিক তারা কখনোই নজর দেয় না। আপনি চাইলে একেবারে কম টাকা দিয়ে এই গরুগুলো কিনে আনতে পারেন এবং নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। আপনার কাজ হলো যে টাকা ইনকাম করার। আপনার যদি এমন মন মানসিকতা থাকে যে না আমি টাকা ইনকাম করবো, তাহলে মানুষের কথা আপনি চিন্তা করবেন না। আপনি খামার কিভাবে করা যায়, কিভাবে খামার থেকে ইনকাম করা যায় সেই দিকে নজর দেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।